আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়া অ্যান্ড গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে আমাদের সাপ্তাহিক ইসলাম শিক্ষা কোর্সে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত সাথী বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত জামাতা হাসান হুসাইনের পিতা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানিত স্বামী মুসলিম জাহানের চতুর্থ খলিফা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি মদিনায় কোনো ধরনের বেদাতি কার্যক্রম করবে অথবা কোনো দুষ্কৃতি বা অন্যায় অপকর্মে লিপ্ত হবে, তার প্রতি আল্লাহ, ফেরেশতা মণ্ডলী এবং সমগ্র মানব জাতির পক্ষ থেকে লানত বর্ষিত হোক। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কাকে হারাম হিসেবে ঘোষণা করেছেন, আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাকে হারাম হিসেবে ঘোষণা করেছেন আল্লাহ তাআলার নির্দেশক্রমে। অর্থাৎ মক্কা এবং মদিনা মদিনা এই দুইটি হচ্ছে হারাম নগরী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটিকে পৃথিবীর অন্যান্য সকল শহর, অঞ্চল এবং সকল জনপদ থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এবং এই দুইটি শহরে এমন দুইটি মসজিদ রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদে সালাতের মর্যাদা অনেক গুণ বৃদ্ধি করেছেন পৃথিবীর অন্যান্য মসজিদের তুলনায়। যেমনটি আমরা জানি, কেউ যদি মক্কার হারাম সীমানার মধ্যে সালাত আদায় করে, তাহলে ওই সালাতের বিনিময়ে আল্লাহ তাআলা তার আমলনামায় এক লক্ষ গুণ সালাতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর মদিনার ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে মদিনার মসজিদে কেউ যদি সালাত আদায় করে, তাহলে তা মক্কার হারাম ছাড়া পৃথিবীর অন্য যে কোনো মসজিদের তুলনায় এক হাজার গুণ সওয়াব বেশি হবে। সুবহানাল্লাহ।
যদিও মদিনায় মদিনার মসজিদে নামাজের ব্যাপারে দশ হাজারের কথাও আছে, পঞ্চাশ হাজারের কথাও আছে, কিন্তু এই মর্মে বর্ণিত হাদিসগুলো সনদগতভাবে জয়ীফ বা দুর্বল। বরং বিশুদ্ধতম হাদিস হচ্ছে এক হাজার গুণ সওয়াব বেশি হবে। সুতরাং এটাই হচ্ছে বিশুদ্ধ কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হচ্ছে মক্কায়, তার মৃত্যু কোথায়?
মদিনা।
মদিনায়। মদিনাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর রয়েছে। সাহাবাগণ মক্কায় নির্যাতিত নিপীড়িত হয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশক্রমে তিনি সহকারে একে একে মদিনায় পাড়ি জমিয়েছিলেন। সেখানে তারা বসবাস করেছেন। মদিনা থেকেই বিশ্বব্যাপী ইসলামের বিজয় বার্তা ছড়িয়ে পড়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তি জিন্দেগির দীর্ঘ দশটি বছর মদিনায় কাটিয়ে অবশেষে সেখান থেকেই তিনি তার রবের দরবারে পাড়ি জমিয়েছেন। এই মদিনার নাম ছিল ইয়াসরিব। কি ছিল? ইয়াসরিব। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে এই শহরের নাম পাল্টে রাখা হয় মদিনাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহ রসুলের শহর। কি বলা হয়?
আল্লাহ রসুল
আল্লাহ রসুলের শহর। এর আরও অনেক নাম রয়েছে, যেমন তবা, আরেকটা নাম হচ্ছে তয়্যিবা ইত্যাদি। তো যাই হোক, এই মদিনার মর্যাদা অপরিসীম। কিয়ামতের পূর্বে দাজ্জাল পৃথিবীতে সব জায়গায় ভ্রমণ করার মতো আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দিবেন, কিন্তু মক্কা এবং মদিনার মধ্যে প্রবেশ করার ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিবেন না। অর্থাৎ দাজ্জাল কখনোই মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না।
পারবে না।
প্রিয় বন্ধুগণ, নিঃসন্দেহে মদিনা বিশ্ব মুসলিমের হৃদয়ে এক অনন্য আসনে আসীন একটি শহর, সম্মান এবং মর্যাদাপূর্ণ একটি শহর। এই শহরের পবিত্রতা রক্ষা করা, এই শহরের মান মর্যাদা রক্ষা করা প্রত্যেকটি মুসলিমের জন্য অপরিহার্য দায়িত্ব। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদিনার মর্যাদা উল্লেখ করতে গিয়ে বলেছেন, মান আহদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালায়েকাতি ওয়ান নাস আজমাইন। যে ব্যক্তি মদিনায় কোনো অঘটন ঘটাবে বা বিদআতি কার্যক্রম করবে এবং কোনো দুষ্কৃতিকারীকে অথবা বেদাতকারীকে আশ্রয় প্রশ্রয় দিবে, তার প্রতি আল্লাহর পক্ষ থেকে, ফেরেশতামণ্ডলীর পক্ষ থেকে এবং সমগ্র মানবজাতির পক্ষ থেকে লানত বর্ষিত হোক। প্রিয় বন্ধুগণ, মদিনার হারামের মধ্যে কোনো ধরনের অঘটন ঘটানো, বেদাতি কার্যক্রম করা, এটি কাবিরা গুনার অন্তর্ভুক্ত। আর যেহেতু আমাদের আলোচ্য বিষয় ছিল কাবিরা গুনাহ সম্পর্কে, আমরা ধারাবাহিকভাবে একশো কাবিরা গুনাহ নিয়ে আলোচনা করছিলাম, তো সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকের আলোচ্য বিষয় এটাই। প্রিয় বন্ধুগণ, এই হাদিসে যেটা বলা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফিহা হাদাসান, যে ব্যক্তি মদিনার মধ্যে কোনো দুষ্কৃতি করবে বা অঘটন ঘটাবে বা বেদাত করবে, বা মদিনায় যে ব্যক্তি দুষ্কৃতিকারীকে বা বেদাতিকে আশ্রয় প্রদান করবে। তো এখানে দুইটি বিষয়, মদিনায় অন্যায় অপকর্ম করার অর্থটা কি? আলেমগণ এর তিন ধরনের অর্থ বলেছেন। এক নম্বর অর্থ হচ্ছে যে মদিনায় যে ব্যক্তি বিদাতিক কর্মে লিপ্ত হবে, শরীয়তের মধ্যে নতুন কোনো কিছু সংযোজনের নামই হচ্ছে বিদাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, যে তোমরা দিনের ভিতরে নিত্য নতুন আবিষ্কার থেকে দূরে থাকো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, কেননা দিনের মধ্যে নব আবিষ্কৃত প্রত্যেকটি জিনিস হচ্ছে বিদাত। ওয়া কুল্লা বিদআতিন দালালাহ ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, প্রত্যেকটি বিদাত হচ্ছে ভ্রষ্টতা আর প্রত্যেকটি ভ্রষ্টতা পরিণতি জাহান্নাম, নাউজুবিল্লাহ। তিনি আরেক হাদিসে বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, সহিহ বুখারী হাদিস, মা জন আয়েশা থেকে বর্ণিত। যে ব্যক্তি দ্বীনের মধ্যে নতুন কোনো কিছু আবিষ্কার করবে, যে ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে বা রাসূলের পক্ষ থেকে কোনো ধরনের নির্দেশনা নেই, সেটা অবশ্যই পরিত্যাজ্য বা প্রত্যাখ্যাত। এটার নামই হচ্ছে বেদাত। তো বেদাত হচ্ছে এমন একটি অপরাধ, যেই এবাদতের মধ্যে বেদাত প্রবেশ করবে ওই এবাদতটাকে নষ্ট করে ফেলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদাতের ব্যাপারে অনেক সতর্কবাণী উচ্চারণ করেছেন। যারা বেদাত করবে কিয়ামতের দিন তাদেরকে হাউজে কাউসারের পানি পান থেকে বিতাড়িত করা হবে। তো যে ব্যক্তি মদিনার মধ্যে কোনো ধরনের বেদাতি কার্যক্রম করবে তার উপরে লানত বর্ষিত হবে। এটা আরেকটি অর্থ হচ্ছে প্রিয় সাথী বন্ধুগণ, মদিনার মধ্যে কেউ যদি ফিতনা ফাসাদ তৈরি করে তার উপরেও আল্লাহ এবং ফেরেশতা মণ্ডলী এবং সমগ্র মানবজাতির পক্ষ থেকে লানত হবে। আহদাসার আরেকটি অর্থ হচ্ছে ফিতনা ফাসাদ তৈরি করা, হতে পারে সেটা রক্তপাত, মুসলিমদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব সংঘর্ষ লাগানো ইত্যাদি। মানে যে ব্যক্তি এই কাজগুলো করবে তার প্রতিও কি হবে, আল্লাহ, ফেরেশতা মণ্ডলী এবং মানুষের সমগ্র মানবজাতির পক্ষ থেকে লানত বর্ষিত হোক।
তো প্রথমটা হচ্ছে বেদাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই শহরে বসবাস করতেন, যে শহরে তিনি মারা গিয়েছেন, ওই শহরে কেউ যদি সুন্নাহ বিরোধী কাজ করে তাহলে অবশ্যই সে লানত পাওয়ার হকদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে অনুসরণ করার মধ্যে তো মানব জাতির সর্বাত্মক কল্যাণ নিহিত রয়েছে। তার পরিবর্তে সে যদি এখানে দিনের মধ্যে নিত্য নতুন কিছু আবিষ্কার করে, সে তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহরে বসে, আল্লাহ নবীর শহরে বসে কেউ যদি সুন্নাহ বিরোধী কার্যক্রম করে, বেদাতি কার্যক্রম করে, তা নিশ্চিত নিশ্চিতভাবেই সে হতভাগ্য এবং তার উপরে আল্লাহ, ফেরেশতা মণ্ডলী এবং সমগ্র মানুষ লানত বর্ষিত হওয়াটাই খুব স্বাভাবিক, তাই না? আর দ্বিতীয় যেটা অর্থ বলা হলো সেটা হচ্ছে মদিনার মধ্যে কেউ যদি এমন ফিতনা ফাসাদ সৃষ্টি করে যেটার কারণে সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়, মানুষে মানুষের দ্বন্দ্ব সংঘর্ষ লাগে, রক্তপাত ঘটে অথবা পারস্পরিক হিংসা বিদ্বেষ ছড়িয়ে পড়ে, তাহলে এক্ষেত্রে এই পরিণতি তার উপরেও প্রযোজ্য হবে। আরেকটি অর্থ আলেমগণ বলেছেন, সেটি হচ্ছে যে ব্যক্তি এমন কোনো অন্যায় করলো যে অন্যায়ের জন্যে শাস্তিযোগ্য বা দণ্ডনীয় বিধান রয়েছে, যেমন চুরি করলে হাত কাটা হয়, জিনা করলে রজমের মাধ্যমে প্রস্তর নিক্ষেপ করা হয়, মদ পান করলে তাকে চল্লিশ কিংবা আশি দোররা মারা হয়। তো মদিনার মধ্যে কেউ যদি এই ধরনের অপকর্ম করে তার প্রতিও এই হাদিসটি প্রযোজ্য হবে। শুধু তাই নয় প্রিয় বন্ধুগণ, এখানে দ্বিতীয় যে অংশটি বলা হয়েছে, যে ব্যক্তি এই জাতীয় লোককে আশ্রয় প্রশ্রয় দিবে, যেমন কেউ হয়তো বেদাতিকে আশ্রয় দিল, বেদাতিকে থাকার জায়গা করে দিল, বা বেদাতিকে সে নিজের বাড়িতে রাখার ব্যবস্থা করলো, এটা দ্বারা কি বোঝায়?
তাকে সহযোগিতা করে,
সে তাকে সহযোগিতা করলো এবং সে বেদাতের প্রতি খুশি বা সন্তুষ্ট। অথবা যে দ্বিতীয় অর্থটা আমরা বললাম সেটা হচ্ছে যে যে সকল মানুষ মদিনার মধ্যে থেকে বিশৃঙ্খলা তৈরি করে, রক্তপাত ঘটায় বা মানুষের মাঝে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেয়, এবং এই জাতীয় লোককে যারা আশ্রয় প্রশ্রয় দেয় এরাও অপরাধী। অপরাধকারী তো অপরাধী আছেই, এবং যে আশ্রয় প্রশ্রয় দেয় সেও কিন্তু অপরাধী, সেও হচ্ছে সহযোগিতাকারী এবং সেও সমাজে বিশৃঙ্খলার ক্ষেত্রে সাহায্যকারী হিসেবে গণ্য হবে।
সহযোগিতা করে।
তিন নম্বর যে পয়েন্টটি বলা হয়েছে, আলেমগঞ্জ যেটি বলেছেন, সেটি হচ্ছে যে কেউ যদি এমন কোনো অপরাধ করে যে অপরাধের জন্যে শরীয়তে নির্ধারিত হদ বা দণ্ডবিধি রয়েছে, যেমন চুরি, জিনা, মদপান ইত্যাদি, তো যে ব্যক্তি তাকে আশ্রয় দিল, পুলিশ তাকে খুঁজছে গ্রেফতার করার জন্যে, কিন্তু সে তাকে লুকিয়ে রেখেছে, অর্থাৎ শরীয়তের হদ যার উপরে আবশ্যক হয়ে গেছে এমন ব্যক্তিকে যে ব্যক্তি কি করবে, সমর্থন করবে বা এই ধরনের অপরাধীকে মদিনার মধ্যে আশ্রয় দিবে, তাকে গোপন করে রাখবে যেন তাকে শাস্তি দেওয়া সম্ভব না হয়, তাহলে সেও লানতের হকদার হবে। প্রিয় সাথী বন্ধুগণ, এই হাদিসের আলোকে আমরা যেটা বুঝতে পারলাম যে সাধারণভাবে বিদআত ইসলামের মধ্যে জঘন্য কাবিরা গুনাহগুলো অন্তর্ভুক্ত, কিন্তু মদিনার মধ্যে যদি বিদআত করা হয় তাহলে তার অপরাধের মাত্রা আরও বেশি। পৃথিবীর সব জায়গাতেই ফিতনা ফাসাদ সৃষ্টি করা, মানুষের মধ্যে বিশৃঙ্খলা এবং হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেওয়া, এগুলো অপরাধ। কিন্তু মদিনার মতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে যদি এগুলো করা হয় তাহলে এই অপরাধের মাত্রা আরও বেশি। আর তিন নম্বর অর্থ যেটা বলা হলো, হদ কায়েম করার মতো অপরাধ যদি কেউ করে, দণ্ডনীয় অপরাধে কেউ যদি লিপ্ত হয়, নিঃসন্দেহে অপরাধ তো অপরাধী, কাবিরা গুনাহ। তো যারা মদিনার মতো শহরে এই লোকদেরকে আবার আশ্রয় দেয়, নিঃসন্দেহে তারা লানতের হকদার আল্লাহর পক্ষ থেকে, ফেরেশতাদের পক্ষ থেকে এবং সমগ্র মানব জাতির পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব তিনি যেন আমাদের সবাইকে সবসময় এই ধরনের বিদাতি কার্যক্রম থেকে, সমাজে ফিতনা ফাসাদ বা বিশৃঙ্খলা সৃষ্টি থেকে এবং ইসলামের নিষিদ্ধ কার্যক্রম থেকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে যখন আমরা মদিনায় যাব, মদিনার যেন সম্মান, মদিনার যেন মর্যাদা আমাদের হৃদয়ে জাগ্রত থাকে, কোনোভাবেই মদিনার সম্মান যেন লঙ্ঘিত না হয়, সেজন্য আমাদের সবাইকে সচেষ্ট থাকতে হবে। আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা এখানে সমাপ্ত করছি। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।